আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, এনসিপির সভায় বৈষম্যবিরোধী নেতাকে হাতুড়ি পেটা। মাদারীপুর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দুই গ্রুপের মধ্যে অভ্যন্তরীণ দ্বন্দ্বের জেরে সংগঠনের জেলা কমিটির সদস্য সচিব মাসুম বিল্লাহকে হাতুড়ি পেটা করে গুরুতর আহত করা হয়েছে। আজ বিকাল 5:30টার দিকে মাদারীপুর শহরের ভূয়া কমিটি সেন্টারে এই ঘটনা ঘটে। জানা গেছে, সংগঠনের কমিটি গঠনের পর থেকে স্বাস্থ্য উপকমিটির সদস্য হাসিবুল্লাহ এবং মাসুম বিল্লাহর মধ্যে মতবিরোধ চলছিল। সেই দ্বন্দ্বের সূত্র ধরে আজ কর্মী সম্মেলনে এই হামলার ঘটনা ঘটেছে। ইসরায়েলের ৬ গবেষণাগার ধ্বংস, অপূরণীয় ক্ষতি। ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্রের আঘাতে ইসরায়েলের বেনগুরিয়ন বিশ্ববিদ্যালয়ের অন্তত ৬টি গবেষণাগার সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। এছাড়াও আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে আরও ৯টি গবেষণাগার। এই ঘটনাকে তেল আবিবের জন্য অপূরণীয় ক্ষতি হিসেবে বর্ণনা করেছে দ্য সংবাদ মাধ্যম the Times of Israel. জানা গেছে, এই গবেষণাগুলো ইসরায়েলের মস্তিষ্ক হিসেবে কাজ করতে। এখান থেকে সবকিছু নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবন করা হতো, তবে সবকিছু ধ্বংস করে দিয়েছে ইরান। ইরানের এক একটি হামলায় ইহুদিবাদী ইসরায়েলের মস্তিষ্ক ধ্বংস হয়েছে। এরপর জানাবো, ইসরায়েলের হয়ে কাজ করা ৭০০ জন ভাড়াটে সৈনিককে গ্রেপ্তার করল ইরান। ইরানে ব্যাপক ধরপাকড় চলছে। যেমন করে ভারত পাকিস্তান যুদ্ধের পর ভারতে ব্যাপক ধরপাকড় চলছিল, তেমনিভাবে ইরানেও ব্যাপক ধরপাকড় চলছে। সেখানে ইহুদিবাদী ইসরায়েলের হয়ে কাজ করা ৭০০ জন ভাড়াটে সেনাকে গ্রেপ্তার করেছে ইরানের সেনাবাহিনী আইআরজিসি। এদিকে কাতারের মার্কিন ঘাঁটিতেই কেন হামলা চালালো ইরান? আশপাশে বিভিন্ন রাষ্ট্রে মার্কিন ঘাঁটি থাকার পর শুধুমাত্র কাতারের ঘাঁটিকেই কেন হামলার টার্গেটে পরিণত করেছে ইরান? এ বিষয়ে জানা গেছে, ইরানের ওই ঘাঁটিটি খুবই গুরুত্বপূর্ণ একটি স্থাপনা। এ কারণে ওই ঘাঁটি লক্ষ্য করে একের পর এক হামলা চালিয়েছে ইরান। জানাবো, ইরানে মার্কিন হামলাকে হিরোশিমায় বোমা ফেলার সঙ্গে তুলনা করলেন ডোনাল্ড ট্রাম্প। ইরানের মার্কিন হামলাকে হিরোশিমায় বোমা ফেলার সঙ্গে তুলনা করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, এটি যুদ্ধের সমাপ্তি ঘটিয়েছে। আজ ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে।
এনসিপির সভায় বৈষম্যবিরোধী নেতাকে হাতুড়ি পেটা। মাদারীপুর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দুই গ্রুপের মধ্যে অভ্যন্তরীণ দ্বন্দ্বের জেরে সংগঠনের জেলা কমিটির সদস্য সচিব মাসুম বিল্লাহকে হাতুড়ি পেটা করে গুরুতর আহত করা হয়েছে। আজ বিকাল 5:30টার দিকে মাদারীপুর শহরের ভূয়া কমিটি সেন্টারে এই ঘটনা ঘটে। জানা গেছে, সংগঠনের কমিটি গঠনের পর থেকে স্বাস্থ্য উপকমিটির সদস্য হাসিবুল্লাহ এবং মাসুম বিল্লাহর মধ্যে মতবিরোধ চলছিল। সেই দ্বন্দ্বের সূত্র ধরে আজ কর্মী সম্মেলনে এই হামলার ঘটনা ঘটেছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন মাদারীপুর শাখার আহ্বায়ক নিয়ামতুল্লাহ বলেছেন, আজকে এনসিপির একটি সভা ছিল। এই সভায় সন্ত্রাসীরা হামলা করে। এই সন্ত্রাসীরা আমাদের এনসিপিতে নানাবিধভাবে ঢুকেছে। এরা আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এনসিপিতে সদস্যপদ গ্রহণ করেছে। এই কারণে জেলা এনসিপি কমিটি যখন গঠন করা হয়, আমরা এই কমিটি প্রত্যাখ্যান করি। এই ঘটনার পরপরই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মাদারীপুর অতিরিক্ত পুলিশ সুপার জাহাঙ্গীর আলম কালবেলাকে হামলার সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেন, ঘটনার তদন্ত চলছে এবং দায়ীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। কারা কেন হামলা করেছে বিষয়ে তদন্ত করা হচ্ছে। খুব শীঘ্রই আমরা অ্যাকশনে যাচ্ছি, কারণ এই ধরনের অরাজকতা কোনোভাবেই মেনে নেওয়া হবে না বলে পুলিশের পক্ষ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। ইসরায়েলের ৬ গবেষণাগার ধ্বংস, অপূরণীয় ক্ষতি। ইরান থেকে ছোড়া একের পর এক ক্ষেপণাস্ত্র হামলায় ইহুদিবাদী ইসরায়েলের ৬টি গবেষণাগার ধ্বংস হয়ে গেছে। এই গবেষণাগারগুলো মূলত ইহুদিবাদী ইসরায়েল ব্যবহার করত। এগুলো থেকে বিভিন্ন নতুন নতুন প্রযুক্তি সম্পর্কে গবেষণা করে নতুন নতুন অস্ত্র তৈরি করত। এছাড়াও বিভিন্ন ব্যবসা বাণিজ্যের জন্য গবেষণা কেন্দ্র ছিল এগুলো। তবে সেসব স্থাপনাগুলো একে একে হামলা চালিয়ে ধ্বংস করে দিয়েছে ইরান। ইরানের এক একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় ধ্বংস হয়ে গেছে ইহুদিবাদী ইসরায়েলের এসব গুরুত্বপূর্ণ স্থাপনা। এই ৬টি গবেষণাগারকে ইসরায়েলের মস্তিষ্ক বলে অভিহিত করা হতো। তবে ইসরায়েলের এই মস্তিষ্ককে গুঁড়িয়ে দিয়েছে ইরান। ইরানের এক একটি ক্ষেপণাস্ত্র হামলায় ইহুদিবাদী ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ এত বেশি ছিল যে কোনোভাবেই সেটি ইহুদিবাদী ইসরায়েল অনুমানও করতে পারেনি। একের পর এক ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ধ্বংস হয়ে গেছে সমস্ত স্থাপনা। ইহুদিবাদী ইসরায়েল কোনোভাবেই আর সামনের দিকে এগুতে না পেরে অবশেষে তাদের প্রভু ডোনাল্ড ট্রাম্পের হাতে পায়ে ধরে কান্নাকাটি শুরু করে। অবশেষে ট্রাম্প কাতারের মধ্যস্থতায় ইরানকেও যুদ্ধবিরতিতে রাজি করিয়েছে। কিন্তু ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তিনি ঘোষণা করেছেন, এখনও তিনি যুদ্ধবিরতি কার্যকর বলে কোনো ঘোষণা দেননি। জানা গেছে, আয়াতুল্লাহ আলী খামেনি যিনি হয়তো ভবিষ্যতে আবার হামলা চালানোর নির্দেশ দিতে পারেন, এমনই সম্ভাবনা তৈরি হয়েছে।
ইসরায়েলের হয়ে কাজ করা ৭০০ ভাড়াটে সৈনিক গ্রেপ্তার। ইরানে ব্যাপক ধরপাকড় চলছে। ইসরায়েলের হয়ে কাজ করার অভিযোগে শত শত মানুষকে গ্রেপ্তার করছে দেশটির সামরিক বাহিনী আইআরজিসি। আজ স্কাই নিউজের তথ্যমতে এখন পর্যন্ত ৭০০ জন ইসরায়েলি ভাড়াটে সৈনিককে গ্রেপ্তার করা হয়েছে। নূর নিউজ এজেন্সি জানিয়েছে, গত ১২ দিনে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক থাকার অভিযোগে ৭০০ জনকে গ্রেপ্তার করেছে ইরান। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ফার্স নিউজ জানিয়েছে, তারা শত শত ইহুদিবাদী ইসরায়েলিদের গ্রেপ্তার করেছে। আজ স্কাই নিউজের তথ্য মতে এখন পর্যন্ত ৭০০-র বেশি ইসরায়েলি ভাড়াটে সৈনিককে আটক করা হয়েছে। নূর নিউজ এজেন্সি জানিয়েছে, গত ১২ দিনে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক থাকার অভিযোগে ৭০০ জনকে গ্রেপ্তার করা হয়েছে। ইরানের পক্ষ থেকে জানানো হয়েছে, সব ভাড়াটে সৈন্যদের দ্বারা ইহুদিবাদী ইসরায়েল ইরানের মাঝে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করত। এসব ভাড়াটে সৈনিকেরা আইআরজিসির বিরুদ্ধে দেশের অভ্যন্তরে নাশকতা চালানোর চেষ্টা করত। তাদেরকে একে একে গ্রেপ্তার করছে ইরানের সেনাবাহিনী। ইরানের সেনারা এখন আগের থেকে অনেক বেশি ইন্টেলিজেন্স। তারা ইহুদিবাদী ইসরায়েলের কোনো কিছুই আর ওই দেশের মধ্যে পরিচালনা করতে দেবে না। সবকিছু এমনভাবে ধ্বংস করা হবে যে ইহুদিবাদীরা চিন্তা করতে পারেনি যে এমনটা হতে চলেছে। ইহুদিবাদী ইসরায়েল মনে করেছিল ইরানকে সামরিকভাবে পঙ্গু করে দিবে, কিন্তু ইরানের সেনাবাহিনী আইআরজিসি এতটা শক্তিশালী যে ইহুদিবাদী ইসরায়েল সেটি কল্পনাও করতে পারেনি। তাদের এক এক করে সমস্ত চক্রান্ত শেষ করে দিতে চলেছে ইরানের সেনাবাহিনী আইআরজিসি। ইরানের সাবেক সেনাবাহিনী প্রধান মারা যাওয়ার পর এমন কর্মকাণ্ড পরিচালিত হয়েছে, এর আগে ইহুদিবাদী এটা স্বপ্নেও কল্পনা করতে পারেনি। ইহুদিবাদীদের লেজ থেকে মাথা পর্যন্ত সব ছেঁটে ফেলার সিদ্ধান্ত নিয়েছে ইরান। কেন কাতারের মার্কিন ঘাঁটিতেই হামলা চালালো ইরান? কাতারে অবস্থিত আল উদেইদ মার্কিন ঘাঁটিতে ইরানের হামলার কয়েক ঘন্টার মধ্যেই যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইরান ও ইসরায়েল। যদিও এই হামলায় ঘাঁটির তেমন কোনো ক্ষতি হয়নি দাবি করেছে যুক্তরাষ্ট্র, যা হামলার আগে পুরোপুরি খালি বলে ঘোষণা করা হয়েছিল। যে কারণে প্রশ্ন উঠেছে, কেন প্রতিবেশী উপসাগরীয় রাষ্ট্রগুলোতে অবস্থিত অন্যান্য মার্কিন ঘাঁটি বাদ দিয়ে এই বিশেষ ঘাঁটিকেই বেছে নিল ইরান? কুয়েত, বাহরাইন, সংযুক্ত আরব আমিরাতেও অবস্থিত মার্কিন ঘাঁটিতে কেন নয়? এ বিষয়ে ইরানের সামরিক ও কৌশল বিষয় বিশ্লেষক হুসেইন আরিয়ান বিবিসি আরবিকে বলেছেন, ইরান সম্পূর্ণরূপে অবগত ছিল যে ঘাঁটিটি খালি। ইরানে ইসরায়েলের আক্রমণের আগে ওয়াশিংটন বেশ কয়েকটি সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করেছিল, যার মধ্যে কাতারের তাদের ঘাঁটির কর্মীদের নিরাপদ স্থানে হস্তান্তরের বিষয়টিও ছিল। হুসেইন আরিয়ানের ব্যাখ্যা, ভৌগোলিকভাবে বলতে গেলে কাতার ইরানের খুব কাছে। আল উদেইদ ঘাঁটি ইরানি উপকূল থেকে মাত্র ২০০ কিলোমিটার দূরে অবস্থিত। সম্ভবত এর থেকে সবচেয়ে সহজ আর নিকটতম লক্ষ্যবস্তু নেই। উল্লেখ্য, আল উদেইদ বিমান ঘাঁটিতে, যেটি আবু নাখলা বিমানবন্দর নামেও পরিচিত, কাতারের রাজধানী দোহার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। মার্কিন পররাষ্ট্র দপ্তরের তথ্য অনুযায়ী 1996 সালে প্রতিষ্ঠিত এই ঘাঁটি মার্কিন যুক্তরাষ্ট্রের বাইরে অবস্থিত বৃহত্তম মার্কিন বিমান বাহিনীর স্থাপনা। সর্বশেষ 2022 সালের আপডেট করা অ্যাক্সিওসে প্রকাশিত তথ্য মতে আল উদেইদ বিমান ঘাঁটিতে মার্কিন বাহিনীর সেনা সংখ্যা ৮,০০০ পৌঁছেছে। ঘাঁটিতে মার্কিন কেন্দ্রীয় কমান্ড এবং মার্কিন বিমান বাহিনীর কেন্দ্রীয় কমান্ডের সদর দপ্তর রয়েছে। এ কারণে এখানেই হামলা চালানোর সিদ্ধান্ত নেয় ইরান।